কোট টাইপের, বেলাজার টাইপের, এটা তোমার কাছে একটা রাজকীয়, এক এক রাজকীয় যে এরকম এরকম মালও পড়বে হুডি গেঞ্জির মতো জ্যাকেট।
একদম রাজকীয় থাকতেছে, এটাও থাকবে
জি জি জি, বাইরের মাল তো দেখা যায় বাইরে শীত অনেক বেশি বরফ পড়ে, তার কারণে তাদের মাল অনেক উন্নত মানের বানায়।
25-26 টাকার ভিতরে এই মালগুলি পাবে নাকি?
মানে বাংলাদেশের মতো নর্মাল কাপড় দিয়ে বানায় না তারা।
আচ্ছা, তারা এটাও বেবি স্যুটের গাইডের ভিতরে থাকবে, এই যে এরকম জ্যাকেটও থাকবে।
গোল গলা গেঞ্জিও পরবে, যে বেবি স্যুটের ভিতর বেলানো থাকবে। জি জি, সে একটা বেবি স্যুটের বেল নিলে সে মোটামুটি বাচ্চাদের যে কোনো আইটেম সে বিক্রি করতে পারতেছে। বাচ্চাদের আলাদা তার জ্যাকেট, তারা আলাদা গেঞ্জি, তারা আলাদা প্যান্ট, এগুলো কিনা লাগবে না। এক বেলের উপর কি কি সুন্দর একটা কোট।
কিনা লাগবে মাশাআল্লাহ, কোডও থাকতেছে, ওয়াও।
আমার একটা কোট তো 300 টাকা যে কোনো মানুষ যে কোনো বাচ্চার জন্য নিয়ে যাবে সুন্দরভাবে।
আর কিনা পড়বে কত? মাত্র
এটা কেনা পরে মাত্র 26 টাকা 30 টাকার মতো, 30 টাকার মতো এর ভিতরে থাকবে।
26 টাকা বা 30-এর নিচে থাকবে এরকম। আচ্ছা, এই যে দেখেন, এটা এই সুন্দর সুন্দর জ্যাকেট গুলি থাকবে,
এই কি সুন্দর ডিঙ্কো টাইপের। জি জি, আমাকে একবার আমার কাছে 15 থেকে শুরু করে একবার বৃদ্ধকাল পর্যন্ত যারা আছে কত কথা সবার জন্য সবাই লাগবে।
মানে যত বয়সী আছে সবই এই একটা বেল্টের মাল দিয়ে চলতে পারবে।
জি, এটা একবার বড় দেব।
যে দেখেন মাশাআল্লাহ জ্যাকেট দেখেন, প্যারাশুট কাপড়ের ভিতরে একেবারে রেইনকোট, আবার কিন্তু মোটা আছে, একবারে মোটা থাকতেছে।
এই যে প্যারাশুট কাপড়, কি সুন্দর কাপড়, বৃষ্টিতে ভিজবে না, একবার রিংকোট টাইপের। মোটা তো থাকবে যারা তাদের হুডি গেঞ্জির বেল, এই একটু হুডি গেঞ্জি দেখানো হলো, হুডি গেঞ্জির বেল আমেরিকা, কিন্তু এটা তাইওয়ানের বেল, তাইওয়ান দেশের বেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু তাইওয়ানের বেল থাকতেছে।
জি, তাইওয়ানের বেল। নিউজ আছে খেতার বেল, কমফোর্ট খেতা, যে অনেকে কম্বল খেতা যে ব্যবসা করতে চায় তাদের জন্য এটা কমফোর্টের বেল, কম্বলও মিক্স থাকে, কিছু কম্বলও পাবে।
কমফোর্ট বাই খেতা নাকি? আচ্ছা, কিছু কোট, ব্লেজার কোট যেগুলি থাকতেছে,
ঠিক আছে, এই যে কোটের বেল আছে, কোট বেলেজার, যেমন আমরা বাংলাদেশে বেলেজার কোট পরে যে কোনো অনুষ্ঠান গেলে বা অনেক কোট বা শীতের সময় অনেক কোট ইউজ করে,
গোলগালা গেঞ্জি, এই যে পুরা দেখা যাইতেছে নাকি, স্পষ্ট দেখা যায়।
গোলগলা গেঞ্জি। জি জি, সব আপনি আমি যেরকম দেখতেছি কত, যে কিনতে আসবে সেও দেখতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি শীত শুরু হওয়ার আগে এগুলি কি নিয়ে আসছেন ভাই?
এই শীতের কালেকশন সব নতুন।
সব বিদেশি মাল, সব বিদেশি গাইড থাকতেছে ভাই।
জি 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 জি, সব বিদেশি গাই।
আবার এই সাইডে থাকতেছে, আবার এই সাইডেও থাকতেছে নাকি?
আমাদের গোডাউন ভরা মাল, দোকানে তো জায়গা নাই, স্যাম্পল রাখছে এগুলি, দোকানে তো জায়গা নাই।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন তো।
আমাদের দেশটা ঢাকা সদরঘাট বাংলা বাজার, যে কোনো মানুষকে বললেই হবে বাংলা বাজার, সদরঘাট বাংলা বাজার ঢাকা, এক নামে সবাই চিনে, সবাই ঢাকা সদরঘাট বাংলা বাজার,
বাংলা এক নামে সবাই চিনে, বাংলা বাজার আইসা ফোন দিলে হবে।
ফোন দিলেই হবে।
আর দোকানের নামটা একটু বলে দেন।
দোকানের নাম হাফেজ আব্দুর রহমান এন্টারপ্রাইজ।
হাফেজ আব্দুর রহমান এন্টারপ্রাইজ।
এন্টারপ্রাইজ।
যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
আমাকে ফোন দিলেই হবে, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো হয়।
সারা বাংলাদেশে,
আমাকে 1500 টাকা অ্যাডভান্স দিবে, কারণ এটা লেবার খরচ লাগে, মালটা পাঠাবো, লেবার খরচ আছে, এই জন্য হ্যাঁ অর্ডার বুকিং করার জন্য 1500 টাকা অ্যাডভান্স দিলে তাকে মালটা আমি পাঠিয়ে দেবো বাংলাদেশে যে কোনো জায়গায়, যে কোনো জেলায়, জেলায় থানায়, যে কোনো জেলায় মাল যাবে গা।
মানে অর্ডার বুকিং করার জন্য আর কি, যে কোনো গাইড। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি থাকতেছে আপনাদের জায়গায়,
শুরুতে তো আমরা এরকম মাল ভাঙা থাকে না, তারপরে আমাদের কাস্টমারকে দেখানোর জন্য স্যাম্পল, তারা তো বুঝবে না বেলের কি থাকে, হ্যাঁ তাদেরকে একটু বোঝানোর জন্য একটা স্যাম্পল মাল রাখছি।
মানে কি আছে কি বেলে?
ঠিক আছে, বাচ্চা মালটা দিয়ে শুরু করি।
আচ্ছা একটু দেখায় দেন তো কি কি থাকতেছে একটু আমাদেরকে।
জি, বাচ্চা বেবি স্যুট, ঠিক আছে, জি জি, বাচ্চা বেবি স্যুট কাট।
এটা কি বেবি স্যুটের গাইডের থেকে থাকবে?
জি, এক বেলা মাল,
মানে বেবি স্যুটের গাইড ভাঙলে এই মাল থাকবে
জি জি, এক বেলা মাল থাকে প্রায় 400 থেকে 450 পিসের মতো, 450 পিসের মতো।
400 থেকে 450। কয়টা রাষ্ট্রের মাল থাকে এটা?
এটা আপনার দুই রাষ্ট্রের মাল, চায়না আর তাইওয়ান।
দুই রাষ্ট্র, চায়না আর তাইওয়ান।
জি, তাইওয়ানের মাল, জি জি,
তাইওয়ান আলাদা, চায়নাও আলাদা।
আচ্ছা,
বেলের দাম 10,500 টাকা, ঠিক আছে? আপনার 10,500 টাকা, আপনার মাল থাকে 400 থেকে 450 পিস, 450 পিস।
10,500 টাকা, 400 থেকে 450 পিস মাল থাকবে,
400 পিস পাইলেও দেখা যায় যদি আপনি এবারে হিসাব করেন তাহলে 28 টাকা 30 টাকা এর ভিতরে থাকে, উপরে যায় না, 30-এর উপরে যায় না, তার নিচে থাকবে।
মানে 30-এর উপরে যায় না, তার নিচে থাকবে। এরকম সুন্দর সুন্দর জ্যাকেট থাকবে।
যেরকম সুন্দর সুন্দর জায়গা থাকবে,
আচ্ছা, তারপর
এরকম জ্যাকেটের সাথে বাচ্চা মেয়েদের ফোরাক আছে, ঠিক আছে?
মানে ওই বেল্টে এই রকম মালটাও থাকবে।
এরকম মালটা থাকবে, মেয়েদের পিছে চেন আছে।
এই যে চেনওয়ালা ফ্রক থাকতেছে, শীতের ফ্রক,
জি, এরকম একটা ফোরাক মনে করেন 200 টাকা বিক্রি করানোর ব্যাপার না, 150-200 টাকা অনায়াসে যে কোনো জায়গায় বিক্রি করা যাবে বাংলাদেশে, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় বিক্রি করা যাবে নাকি?
সুন্দর একটা ফোরাক।
আচ্ছা,
তারপরে এই যে মেয়েদের একটা কোট টাইপের, ব্লেজার টাইপের, এটা তোমার মনে একটা রাজকীয়, এক এক রাজকীয়, যে এরকম এরকম মালও পড়বে।
একদম রাজকীয় থাকতেছে, এটাও থাকবে, এরকম মালও থাকতেছে নাকি?
জি, আবার যেরকম হুডি গেঞ্জি, হুডি গেঞ্জির মতো জ্যাকেট। জি জি জি, বাইরের মাল তো দেখা যায় বাইরে শীত অনেক বেশি বরফ পড়ে, তার কারণে তাদের মাল অনেক উন্নত মানের বানায়।
25-26 টাকার ভিতরে এই মালগুলি পাবে নাকি?
মানে বাংলাদেশের তো নর্মাল কাপড় দিয়ে বানায় না, তারা উন্নত মানের কাপড়, ঠিক আছে?
আচ্ছা, তারা একেবারে উন্নত মানের বানায় নাকি?
তাদের এই মাল মনে করেন 2-4 বছর ইউজ করলে নষ্ট হয় না, কিছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা,
এই যে এরকম গোল গলা গেঞ্জিও পরবে, যে বেবি স্যুটের ভিতরে, বেবি স্যুটের ভিতরে আপনার জ্যাকেট যেরকম পরে, গেঞ্জি পরে, এরকম প্যান্ট, হুডি, ফরাক, মানে বেবি স্যুট বলতে যত ধরনের আইটেম আছে বাচ্চাদের সব ধরনের আইটেম এক বেলের ভিতরে পাবে তারা।
এটাও বেবি স্যুটের গাইডের ভিতরে থাকবে, মিলানো থাকবে আর কি, মিক্স থাকবে।
তারা মানে সব ধরনের জিনিস বা পাঁচ মিশালি সবকিছু একটা ভিতরে পেয়ে গেছে।
আচ্ছা, একাশি কোনো কিছুই থাকবে না, সবকিছু মিলানো থাকবে।
বেবি না, সবকিছু মেলানো থাকবে।
এই যে এরকম জ্যাকেটও থাকবে, মাস
জি জি, সে একটা বেবি স্যুটের বেল নিলে সে মোটামুটি বাচ্চাদের যে কোনো আইটেম সে বিক্রি করতে পারতেছে। বাচ্চাদের আলাদা তার জ্যাকেট, তারা আলাদা গেঞ্জি, তারা আলাদা প্যান্ট, এগুলো কিনা লাগবে না, এক বেলের ভিতরে সে পেয়ে যাবে।
কিনা লাগবে না।
আবার এরকম দেখেন কোটও পড়ছে, কি কি সুন্দর একটা কোট।
আচ্ছা, মাশাআল্লাহ, কোডও থাকতেছে, ওয়াও।
আমার একটা কোট তো 300 টাকা যে কোনো মানুষ যে কোনো বাচ্চার জন্য নিয়ে যাবে সুন্দরভাবে।
আর কিনা পড়বে কত? মাত্র
এটা কেনা পরে মাত্র 26 টাকা 30 টাকার মতো, 30 টাকার মতো এর ভিতরে থাকবে।
26 টাকা বা 30-এর নিচে থাকবে, এরকম
যেমন মাল দেখা যায় মাল একটু মোটা হলে মাল গুনায় 20-30টা মাল কম হয়, এ কারণে এর 2 টাকা বেড়ে যেতে পারে।
কম হয় তখন।
আর যদি গুনায় 20টা মাল বেশি হয় তাহলে 2 টাকা কম পড়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে পাতলা হলে মাল বেশি হবে।
জি জি, এই যে জিন্সের মাল কি সুন্দর,
এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন থাকতেছে একদম, এরকমও থাকবে।
যেরকমও থাকবে।
আচ্ছা,
তারপরে বড়দের হুডি আছে, বড় হুডি দেখাই।
বড়দের এটা কি শুধু হুডির বেল হবে?
জি, বড়দের হুডি, এটা আমাদের গায়ে যেরকম ইয়াং, জি শুধু হুডি, এটা তো কোনো গোলগলা গেঞ্জি পরবে, সব টুপিওয়ালা গেঞ্জি পরবে, টুপিওয়ালা ফুলাতা সব।
শুধু হুডি, সব টুপিওয়ালা গেঞ্জি, ফুল হাতা থাকবে নাকি?
জি জি, এটা ভিতরে শেরফালা ওরকম হুডিও পরবে।
আচ্ছা, এটা সব হচ্ছে বড়দের কালেকশন নাকি?
জি, বড়দের হুডি, কারণ বাচ্চাদের মাল পড়বে, এটা আবার বড়দের।
এটা শুধু বড়দের থাকবে।
জি, বড়দের, বড়দের ভিতর থেকে শেরপা আছে।
আচ্ছা, এটা বেল কোন কোন দেশের বেল থাকবে ভাই?
এটা আপনার তাইওয়ান আছে, চায়না আছে, ঠিক আছে?
তাইওয়ান আছে, চায়নাও আছে নাকি?
চায়না আছে, ঠিক আছে। জি,
এগুলি বেল কত টাকা থেকে শুরু হয়?
এটা আপনার 10,000 থেকে 12-13 হাজার এরকম চাই, মানে মাল উন্নত মানের অনুযায়ী।
আচ্ছা, মাল কত পিস?
জি, আপনার মাল থাকবে আপনার 180 থেকে 200 পিস।
মাল কত পিস থাকবে?
যেমন মাল ওই বললাম যে একটু মোটা বেশি হয় তাহলে আপনার মাল গুণায় 20 টাকা মাল কম হয়, যদি মাল পাতলা পাতলা পড়ে তাহলে মাল 20 টাকা বেশি পড়ে, ঠিক আছে?
180 থেকে 200 পিস থাকবে। আচ্ছা, সবগুলি মূলত ওয়েট হিসাবে থাকে নাকি?
জি, ওইটা আসে। আপনি এগুলো বেল একটা 100 কেজি ওজনের বেল, 100 কেজি বাইরেতে যে 100 কেজি ওজনে আসে।
100 কেজি, সবগুলি 100 কেজি করে থাকবে। এর ভিতরে যত পিস হয় আর কি।
এটা কি সুন্দর কোটি।
এই
তুমি একটা হুডি 350 300 টাকা বিক্রি করা ফুটপাতে কোনো ব্যাপারই না, যারা ফুডে ব্যবসা করতে যায় তাদের জন্য, ঠিক আছে?
একদম
শোরুমে চাইলে শোরুমে বিক্রি করতে পারবে।
শোরুমে চাইলে শোরুমে বিক্রি করতে পারবে।
জি, শোরুমে বিক্রি করতে পারবে।
আচ্ছা,
এই দেখেন কি সুন্দর হুডি।
এই যে দেখেন মাশাআল্লাহ হুডিওয়ালা গেঞ্জি থাকতেছে, চমৎকার কালেকশন থাকতেছে।
আপনি এগুলো মাত্র কিনা পড়তেছে মাত্র 60 টাকা করে, 60 টাকা 70 টাকা এরকম কিনা পড়ে এভারেজে 70 টাকা।
60 টাকা 70 টাকা করে পিস কিনা পড়বে,
আপনার ফুটে যদি 200 করে বিক্রি করে, 200 250 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে এগুলি যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় বিক্রি হবে।
70 টাকা 60 টাকা এই মাল কিনা কথা কথা ইস্তারি করে, শুধু ইস্তারি করবে, ইস্তারি করে বিক্রি করে ফেলবে।
আচ্ছা, এটা হলো হুডির বেল গেল।
এটা হুডির বেল্ট, জি হুডির বেল্ট।
আচ্ছা, তারপর
তারপর আবার বাচ্চাদের ভয়েস জ্যাকেট, যেটা বাচ্চাদের,
বাচ্চাদের ভয়েস জ্যাকেট থাকতেছে,
জি বাচ্চাদের ভয়েস জ্যাকেট, এটার ভিতরে মাল থাকে 200 পিস।
200 পিস মাল থাকবে।
আগের বার যেটা দেখা গেছিল বাচ্চাদের বেবি স্যুট ছিল, সব ধরনের আইটেম, শুধু ওরা জ্যাকেট প্যান্ট সব কিনার থাকে। আর যদি কেউ চায় আমি বাচ্চাদের শুধু জ্যাকেট বিক্রি করবো, তাদের জন্য এই বেলে মাল থাকবে 200 পিসের মতো, অনলি 200 পিস, সব জ্যাকেট থাকবে।
আর এটা কি শুধু জ্যাকেট থাকবে? অনলি 200 পিস মাল থাকবে। দাম থাকবে কত?
দাম থাকবে এটা 15 থেকে 18 হাজার টাকা, 18 হাজার টাকা।
15 থেকে 18 হাজার, বিভিন্ন কান্ট্রির দাম।
জি, যেটা দেখা যায় মাল একটু উন্নত এগারোটা বেল, ওটার দাম একটু বেশি, ঠিক আছে।
আচ্ছা, তারপর
হ্যাঁ, সবসময় এগারোটা মাল কেনার চেষ্টা করলে ভালো হয়, যদি কিনা তো 2000 টাকা বেশি থাকে, মাল ভালো পড়ে বেশি।
এই যে এটাও জ্যাকেটের গাইড, বাচ্চাদের জ্যাকেটের গাইড থাকবে।
যেটাও জ্যাকেটের গাইড, জি জি বাচ্চাদের জ্যাকেট গাইড, ভিতরে শেরপা আছে, কি সুন্দর রিং চেন, কি সুন্দর দেখছেন।
এই যে ভিতরে এরকম শেরপা দেওয়া থাকবে। ও চমৎকার কালেকশন থাকতেছে।
বাইরের মানুষ তো একবার ওয়ান টাইম ইউজ করে, বাইরে থেকে আসে তো, এগুলো কাপড় অনেক উন্নত মানের।
আচ্ছা, এই যে দেখেন এটা এই সুন্দর সুন্দর জ্যাকেট গুলি থাকবে,
এই কি সুন্দর রিং টাইপের, জি জি, এগুলো কিনা মনে করেন মোটামুটি 60 টাকার মতো এরকম থাকে, 60 টাকার মতো, 60 টাকার পিস পড়ে।
60 টাকা পিস পড়বে, আর বিক্রি যার যেরকম লাগে।
জি, বিক্রি অনায়াসে একটা বাচ্চা মাল 200 টাকা জ্যাকেট, জ্যাকেট তো 200 250 টাকা মনে দাম বলার আগে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তারপর
এই যে কি সুন্দর দেখেন বাচ্চা মাল দেখেন কি সুন্দর।
এই যে দেখেন কি সুন্দর কালেকশন থাকতেছে কিন্তু, এই যে চমৎকার কালেকশন থাকতেছে, কপ দেওয়া থাকতেছে নাকি?
জি জি, এই হাতে কপসা একবারে মনে করেন বাচ্চাদের যদি বাতাস না ঢোকে এই জন্য একবার কপ দেওয়া থাকে। জি, বাচ্চাদের আইটেম।
আচ্ছা, এটা হলো বাচ্চাদের জ্যাকেটের ইয়া গেল। তারপর
এখন বড়দের, জি বড়দের, এই আপনাকে আমাকে একবার মনে করেন 15 থেকে শুরু করে একবার বৃদ্ধকাল পর্যন্ত যারা আছে কত কথা সবার জন্য সবাই লাগবে।
বড়দের, আপনি আর আমার গায়ের নাকি, মানে যত বয়সী আছে সবই এই একটা বেল্টের মাল দিয়ে চলতে পারবে,
জি, এটা একবার বড়দের, বড়দের জ্যাকেটের ভিতরে বাচ্চাদের মাল সে পাবে না, সব বড়দেরই পাবে।
সব বড় পাবে।
কেউ যদি বড়দের মাল নিতে চায় শুধু বড়দের মাল পাবে। এটা ভিতরে চার রাষ্ট্রের মাল আসে, কোরিয়া, চায়না, তাইওয়ান, জাপান।
ওটা কোন কোন দেশের বড়দের জ্যাকেটের বেল্ট থাকবে? সব দেশেরই থাকবে।
জি, এই চার রাষ্ট্র ছাড়া বাইরে থেকে মাল আমার বাংলাদেশে এখনো মাল পাঠানো হয় নাই।
আচ্ছা, এই যে এটা হচ্ছে, এই যে এটা কোন দেশের পড়বে?
এটা আপনার চায়না বেল, চায়না বেল, ঠিক আছে।
চায়না বেল থাকতেছে। আচ্ছা, এই ড্রেসগুলো একটু দেখা দেন।
এই যে ব্র্যান্ডের মধ্যে লোগো আছে, দেখেন কি সুন্দর ব্র্যান্ডের, যারা চিনে তাদের কথা বলা লাগে না, আমরা অনেকে বাঙালিরা চিনে না।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ জ্যাকেট দেখেন, প্যারাশুট কাপড়ের ভিতরে একেবারে রেইনকোট, আবার কিন্তু মোটা আছে, একবারে মোটা থাকতেছে।
এই যে প্যারাশুট কাপড়, কি সুন্দর কাপড়, বৃষ্টিতে ভিজবে না, একবার রেইনকোট টাইপের। মোটা তো থাকবে, যারা তাদের দেশে অনেক শীত তো এই কারণে এগুলো কাপড় মোটা হয়, ঠিক আছে।
আচ্ছা
এগুলো অনেক উন্নত মান, এগুলো বাংলাদেশে কিনতে গেলে 7-8 হাজার টাকা তো পাবে না।
আচ্ছা, এই যে পেডিং জ্যাকেটও থাকতেছে নাকি?
যেটা 15 বলে কথা কথা, বাইরের দেশের থেকে এই বাংলাদেশে দেয় জন্য কম দামি মাল পাইতেছে 80 টাকা করে, এগুলো 80 টাকা পিস পড়ে।
আচ্ছা, 80 টাকা পিস পরে বেল ভাঙলে আর কি, বেলটা নিয়ে ভাঙলে 80 টাকা পিস পড়বে।
জি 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 জি, এই বেলের দাম জি বেলের দাম 13 থেকে 18 হাজার টাকা, যেমন ভালো বেলের দাম একটু বেশি আর নর্মাল বেলের দাম একটু কম, ঠিক আছে।
আচ্ছা
আবার লগে কিছু লেডিস থাকে, এই যে লেডিস বেশি পরে না, 5-7 পিস 10 পিস এরকম পরে, বা যেটা পরবে আনকমন লেডিস পরে, আনকমন লেডিস পরে, ঠিক আছে।
আচ্ছা, তারপর এই যে লকে আচ্ছা, আনকমন লেডিস পরবে নাকি?
জি, 80 টাকা এরকম একটা মাল 300 টাকা 400 টাকা বিক্রি করার কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না।
এই যে চমৎকার একটা মাল, কোনো ব্যাপারই না, পজিশন অনুযায়ী যে কোনো জায়গায় ওই লেভেলের দাম হাঁকাইতে পারবে।
জি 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 জি, দোকান হলে দোকান আরো দাম বেশি বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর
তো এই যেমন আমাদের দোকানের জন্য, শোরুমের জন্য শুধু এটা, ঠিক আছে। যারা অনেকে বাইরে দেশে আসে অথবা নতুন দোকান দিচ্ছে, দোকানে কি মাল বিক্রি করবো, আমাদের গাড়ি ব্যবসা করতে যায়, দোকানের জন্য ভালো মাল রাখছি শুধু শোরুমে বিক্রি করার জন্য, শীতকালে মাল।
যারা শোরুমে বিক্রি করতে চায়, আচ্ছা এই যে শীতকালের মাল নাকি?
জি জি,
আচ্ছা, এই তারপর থাকতেছে
আর যদি কারো ফুটপাতে নেওয়ার জন্য হয়, ফুটপাতের জন্য এইসব জায়গা রাখছি, ঠিক আছে। ফুডের জন্য, ফুডে একটু কম রেটে বিক্রি করা লাগে, তাদেরকে আমরা একটু কম রেটে দিই, ঠিক আছে।
কম রেটে বিক্রি করে।
আবার ফুডের ভিতরে অনেক ভালো জায়গা আছে, তাদের জন্য এগেট মাল আছে, ঠিক আছে।
আচ্ছা
এগেট মাল নিলে তারা মনে করেন দাম নিয়ে বিক্রি করতে পারবে। কারণ
আচ্ছা, এটা কোন দেশের?
এটা বাচ্চা ভয়েস জ্যাকেট, বাচ্চাদের ভয়েস জ্যাকেট, এটা আপনার চায়না।
এটা কোন দেশের মাল থাকতেছে? চায়না মাল থাকতেছে।
জি জি, মাল থাকবে 200 পিস, 180 থেকে 200 পিস।
কয়শো পিস মাল থাকবে? 200,
মাল একটু মোটা বেশি পড়ে তাহলে 20টা মাল কম হয়, এরকম হয়।
20টা মাল কম হবে।
180 থেকে 200 পিস।
এটা গাইড কত টাকা থেকে শুরু হয় এগুলি?
এটা গাইড 15 থেকে 18,000 টাকা, 15 থেকে 18,000 টাকা।
15 থেকে 18,000 টাকা থেকে। আচ্ছা, তারপর এই যে 3888 না কি, এই যে এটা, এটা
এটা হুডি গেঞ্জির বেল, এই একটু হুডি গেঞ্জি দেখানো হলো, হুডি গেঞ্জির বেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু হুডি গেঞ্জি থাকবে নাকি?
জি জি জি, এগুলো আপনার 10 থেকে 12,000 টাকা হুডি গেঞ্জির বেল।
আর এটা হচ্ছে ম্যাচ আমেরিকা নাকি?
ম্যাক্স আমেরিকা, নাম ম্যাক্স আমেরিকা, কিন্তু এটা তাইওয়ানের বেল, তাইওয়ান দেশের বেল।
তাইওয়ানের বেল থাকতেছে।
জি, তাইওয়ানের বেল।
আচ্ছা,
এটা মাল পড়বে আপনার 180 পিস, 150 থেকে 180 পিস জ্যাকেটের বেল।
150 থেকে 180 পিস মাল থাকতেছে।
এটা একটু মাল বেশি পড়ে, কারণ এটা মাল পাতলা হয় তো মাল একটু বেশি পড়ে।
আচ্ছা, তারপর
তারপরে এগুলো নিউ ইউজ আছে খেতার বেল, কমফোর্ট খেতা, যে অনেকে কম্বল খেতা যে ব্যবসা করতে চায় তাদের জন্য এটা কমফোর্টের বেল, কম্বলও মিক্স থাকে, কিছু কম্বলও পাবে, ঠিক আছে।
কমফোর্ট বাই খেতা নাকি? আচ্ছা, কিছু কম্বলও থাকবে।
এটা বেলের দাম 18 থেকে 20,000 টাকা হয় এগুলি।
18 থেকে 20,000 টাকা থাকবে।
এটা এ গ্রেড বেল, আবার যদি বি গ্রেড হয় তাহলে একটু দাম কম আছে। এ গ্রেড বেল মালও ভালো।
আচ্ছা, তারপর
এই যে আছে জংলা গরু, ঠিক আছে, তাইওয়ানের জংলা গরু, ঠিক আছে।
জংলা গরু থাকতেছে।
এটা এ গ্রেড বেল, এ গ্রেডের বেল।
আচ্ছা, এ গ্রেডের বেল, এগুলি কত করে পড়তেছে?
এটা মাল অনেক ভালো, একটু দাম একটু কথা কথা একটু যেগুলো মাল ভালো করে রেট একটু বেশি পড়ে, ঠিক আছে।
আচ্ছা
মাল যদি একটু কম দামি নেয় তখন মালটা ওরকমই পড়ে, তার দাম অনুযায়ী তার মালটা ওরকম হইব, ঠিক আছে।
আচ্ছা, তারপর
তারপরে যে কোটের বেল আছে, কোট বেলেজার, যেমন আমরা বাংলাদেশে বেলেজার কোট পরে, যেখানে অনুষ্ঠান অনুষ্ঠান গেলে বা অনেক কোট বা শীতের সময় অনেক কোট ইউজ করে, এই কোটের বেল, বেলেজার কোট এটাকে বলে, বেলেজার কোট।
কোট, ব্লেজার কোট যেগুলি থাকতেছে, ব্লেজার কোট থাকতেছে।
এই কোটের বেল 18,000 টাকা, একদম দামি বেল 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা। কয়শো পিস মাল থাকবে?
কোটের বেল মাল থেকে 150 থেকে 180 পিস, জ্যাকেটের মতো, জ্যাকেট আর মানে কোট তো অনেক হেভি, অনেক সময় এই কারণে মাল একটু কম হয়, যেমন 150 পিস আনুমানিক পড়বে।
150। আচ্ছা, তারপর
তারপরে গোল গেঞ্জি বেল আছে, গোল গেঞ্জি,
গোলগালা গেঞ্জি, এই যে পুরা দেখা যাইতেছে নাকি, স্পষ্ট দেখা যায়,
গোল গলা গেঞ্জি, জি জি, সব আপনি আমি যেরকম দেখতেছি কত যে কিনতে আসবে সেও দেখতে পারবে, আর যদি কেউ কত আসতে না পারে তারও আমি ভিডিও করে তারও আমি দেখাই দিব, কারণ এই মাল সবই দেখা যায়।
সেও দেখে নিতে পারবে, দেখাই দিবেন। আচ্ছা, এই যে এরকম ফাঁক করে কি জানি দেখা, এই যে বেবি স্যুট, জ্যাকেট ম্যাকেট সব, এই যে ওই মালই কিন্তু বেলের ভিতরে দেখা যাইতেছে।
এটা হচ্ছে বাচ্চা বেবি শুরু, এই দেখেন আপনি যে মাল আপনাকে দেখাইছি ওই মাল আপনার বেলের ভিতরে দেখা গেছে, দেখছেন? আপনার আমি ওই মালই দেখাইছি, এই মালই যে কি সুন্দর দেখেন মোটা মাল দেখছেন, দেখেছে এই সেটা মাল, মাল থাকবে 400 থেকে 450 পিস, 450 পিস, ঠিক আছে।
মোটা মাল, শেরপা মাল থাকতেছে। কয়শো পিস মাল থাকবে এটা? 400 থেকে 450 পিস মাল থাকবে। আচ্ছা,
তারপরে এই যে একটা দেখেন, এই যে বাচ্চা ভয়েস জ্যাকেট পুরো নতুন, কারণ এতক্ষণ আমি খোলা দেখাইছি অনেকে সন্দেহ করে ভাই ভাবে ভালো মাল দেখাইছি, শুধু এরকম না।
পুরাই নতুন ভয়েস জ্যাকেট।
এই বেল খুলে দেয়, আমি কিন্তু বেলের কিন্তু এই যে খোলা যায় না, তারপরে ফাঁক করে
এই যে এটা কিন্তু এখনো টাচও করা হয়নি, এই যে দেখেন এখনো একই মাল দেখা যাইতেছে।
শুধু শুধু কাস্টমারদের বোঝানোর জন্য দেখা যাচ্ছে ফাঁক করে, এই যে একই মাল দেখা যায়, দেখেন কি সুন্দর মোটা মোটা, কি সুন্দর সুন্দর নতুন মাল, ডাইরেক্ট এক নতুন মাল।
আচ্ছা,
ভাই আমাদের মাল তো সব গোনা রাখা, কারণ দোকানের সামনে রাখা জায়গা নেই, কারণ দোকানে দেখা যায় অল্প অল্প জায়গা, স্যাম্পল রাখি, ঠিক আছে।
এই যে এগুলি সব গাইড বিভিন্ন জিনিসের এগুলি এক একটা এক এক ইয়া আইটেমের নাকি বাচ্চা মাল থাকতেছে, এক একটা এক এক আইটেমের ভিতর থাকবে নাকি?
জি সব গাড়ি জ্যাকেটের বেল, এই জ্যাকেটের বেল, যে এটা বাচ্চা মাল, যে বাচ্চা মাল, বাচ্চা মাল, যেগুলো বেবি স্যুট, এটা বেবি স্যুট, যেটা জ্যাকেট, এটা ময়ূর জ্যাকেট, জি ময়ূর জ্যাকেট, বিভিন্ন ধরনের নাম আছে এখানে।
বেবি স্যুট থাকতেছে, ময়ূর জ্যাকেট থাকতেছে।
আপনি তো নাম বলে চিনবেন না, নতুন মানুষ দেখা।